হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আজকে শামা ক্লথ স্টোরে শ্যামা থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু গস কাপড়। এগুলো কিন্তু খুব খুব কম প্রাইসে পাবেন আপনারা।
মানসম্মত।
শ্যামা মানে কিন্তু অফার। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের ভিতরে সিকোয়েন্সের কাজ করা কাপড়। এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ কিন্তু এগুলো কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেখা স্ক্রিনশট দিবেন। আর ভাইয়া কিন্তু ফলস দিয়ে দেখাচ্ছে, দেখেন লুকটা এখন কেমন আসে দেখেন। দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
একবারে অল ওভার সিকোয়েন্স করা কাপড়। এগুলো জামার ওড়না সেটিং আছে।
প্রাইস কত থাকবে ভাই?
এগুলো জামার দাম থাকবে একশো পঞ্চাশ টাকা গজ, আর ফলসের কাপড়
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর ফলসের কাপড় ফলসের কাপড় আশি টাকা গজ, আর রুন্না কিন্তু থাকতেছে একশো টাকা গজ।
ওড়না থাকবে একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
দেখেন এগুলো কয়েকটা কালার আছে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরো পুরো ভিডিও সহকারে দেখবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। দেখেন লাল কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম।
Light paste colour,
দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা একটু ফল দিয়ে দেখাই, কাপড়টা অনেক সুন্দর, মানসম্মত।
এই দেখেন,
কাপড়ের দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, বহর সাড়ে তিন।
হ্যাঁ সাড়ে তিন হাত বর কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
ফলসের কাপড় আশি টাকা গজ, ওড়না একশো টাকা।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু।
এই যে এটা একটা জামার কাপড়ই আছে মাত্র আড়াই গজ, রানী গোলাপ, একজনে নিতে পারবে।
এটা একটা জামার কাপড় একজন কিন্তু নিতে পারবেন, রানী গোলাপ কালার। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
এটা একটা ডিজাইন,
এটা আরেক ডিজাইন দেখেন,
আনকমন একটা ডিজাইন। এটা তিন গজ সাড়ে তিন গজের মতো কাপড়, সুন্দর কাপড়, সাড়ে তিন হাত বহরের কাপড়।
হ্যাঁ এটাও কিন্তু একজন নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর,
এটা থাকছে সাদা কালার থাকতেছে এই ডিজাইনে।
সাদা দেখেন খুবই কিন্তু সুন্দর, বিউটিফুল বোতল গ্রিন কালার।
এটা হলো বোতল গ্রিন কালার,
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু।
আনকমন একটা।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
এগুলো রেট থাকছে একশো পঞ্চাশ টাকা।
এগুলো রেট কিন্তু থাকতেছে একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে সাদা, অফ সাদা, এই যে অ্যাশ কালার।
অফ সাদা কালার,
এটা কিন্তু একটা জামার কাপড়ে আছে, কাপড় আড়াই গজের।
এটাও একটা জামার কাপড় আছে। দেখেন দ্রুত অর্ডার করবেন, যেটা নিয়ে দ্রুত অর্ডার। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে নিতে পারবেন। আর বাদ বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পর দিলে হবে।
এই যে সিলভার অ্যাশ কালার। এখন দেখাবো আপনার এগুলো মার্কেট প্রাইস আমরা এখানে এখন দেখাবো চারশো টাকা গজের কাপড়।
ভিডিও কল দেখার সুযোগ আছে, ছবি তুলে দেওয়ার সুযোগ আছে।
এগুলো রেট থাকছে মাত্র তিনশো টাকা।
এখন দেখেন মাত্র তিনশো টাকা গজে কিন্তু অল ওভার কাজ করা নেট কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা জামার কাপড় তিনশো টাকা করে এগুলো। এখন যেগুলো দেখাচ্ছি তিনশো টাকা,
দেখেন এগুলো কিন্তু আমরা খুচরা চারশো টাকা বেঁচে থাকি, সেখানে এখানে তিনশো টাকা গজ দিচ্ছি।
তিনশো টাকা গজ, অল ওভার কাজ করা দামি কাপড়, হাই কোয়ালিটির কাপড়,
দেখেন এগুলোর অল ওভার কাজ করা কিন্তু খুবই সুন্দর। এগুলো হাই কোয়ালিটি কাপড়। দেখেন এগুলো কিন্তু বেশি নয়, অল্প কিছু আছে, এক দুইজন নিতে পারবে। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা আমিন সুপার মার্কেট বগুড়া।
এটা দেড়শো করে দেবো।
আমাদের ইমো এবং WhatsApp contact number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।